লক্ষ নবী রাসূল এলো দুনিয়ায়, লক্ষ লক্ষ নবী রাসূল এলো দুনিয়ায়, মুহাম্মাদের মতো নবী বলো কোথায় পায়, মুহাম্মাদের মতো নবী বলো কোথায় পায়। লক্ষ লক্ষ নবী রাসূল এলো দুনিয়ায়, লক্ষ লক্ষ নবী রাসূল এলো দুনিয়ায়, মুহাম্মাদের মতো নবী বলো কোথায় পায়, মুহাম্মাদের মতো নবী বলো কোথায় পায়। যার নামেতে জান্নাতের ওই দরজা খুলে যায়, যার নামেতে জান্নাতের ওই দরজা খুলে যায়, আখিরাতে মুক্তি পাবো তার ওসিলায়, আখিরাতে মুক্তি পাবো তার ওসিলায়। লক্ষ লক্ষ নবী রাসূল এলো দুনিয়ায়, মুহাম্মাদের মতো নবী বলো কোথায় পায়,
মুহাম্মাদের মতো নবী বলো কোথায় পায়।
হাজী সাহেবরা হজে যায়, এই হজের লাইনে এসেছে। আরব ভূমিকে আমরা সবাই এত ভালোবাসি কেন? আরবের বুকেতে আমার নবী কদম রেখেছে তাই। কিন্তু নবী আসার আগে আরবে কি হতো বলছি শুনুন, অতি সুন্দর কথাই।
ধন্য হলো আরব ভূমি পেয়ে নবীর পরশ, ধন্য খোদার জমিন আসমান, ধন্য খোদার আরশ, মানব দানব ঘোর ফেরেশতা খুশিতে উন্মাদ, কলেমার সুর তুলে এলো নবী মুহাম্মদ, কলেমার সুর তুলে এলো নবী মুহাম্মদ। জিবরিল আমিন চেহারা দেখে ধাঁধায় পড়ে যায়, ওগো জিবরিল আমিন চেহারা দেখে ধাঁধায় পড়ে যায়, যে দেখে মোর নবীর সুরত
ফিদা হয়ে যায়, ফিদা হয়ে যায়, আখিরাতে মুক্তি পাবো তার ওসিলায়, মুহাম্মাদের মতো নবী বলো কোথায় পায়, লক্ষ লক্ষ নবী রাসূল এলো দুনিয়ায়,
লক্ষ লক্ষ নবী রাসূল এলো দুনিয়ায়, মুহাম্মাদের মতো নবী বলো
কোথায় পায়,
মুহাম্মাদের মতো নবী বলো কোথায় পায়।
এক সাহাবী দ্বীনের প্রচার করছে, একটু মন দিয়ে শুনবেন। বেদ্বীনদের ঘরে ঘরে আল্লাহকে চেনাচ্ছে, কলমা পড়া শেখাচ্ছে, ঈমান আনো, মুসলমান হও। তখন একদল ইহুদি নাসারা সেই সাহাবীকে প্রশ্ন করলো, তোমার দলেতে যদি আমরা যাই, মুসলমান ধর্ম গ্রহণ করি, কলমা পড়ি, ঈমান আনি, তোমার নবী কি আমাদেরকে বাঁচাতে
পারবে দোজাখের আগুন থেকে? তখন সেই সাহাবী বলছে বলছে অবশ্যই পারবে। বলে এর কি প্রমাণ আছে? তখন সেই সাহাবী বলছে, এর প্রমাণ যদি তুমি দেখতে চাও তাহলে আমি আমার নবীকে দাওয়াত করব এবং তোমাদেরকেও আমরা আমি দাওয়াত করলাম সেই দিন আসার জন্য এক দৃশ্য দেখাবো। নবীকে দাওয়াত করলো সেই সাহাবী, আর সেই ইহুদি নাসারা যত বেদ্বীনের দল ছিল সেই দিন তাদেরকেও দাওয়াত করেছিল। নবীজিকে দাওয়াত করে খানা খাওয়ালো। আর কি হচ্ছে শুনুন, অতি সুন্দর কথা কবি লিখছে। এক সাহাবী নবীজিকে দাওয়াত করেছিল, দয়ার নবী দাওয়াত খেতে তাদের ঘরে গেল। খানা খাওয়ার পর নবীর হাতে রুমাল দিল, খানা খাওয়ার পরে নবীর হাতে রুমাল দিল। দয়ার নবী সেই রুমালে হাত মুছেছিল। সেই সাহাবী ওই রুমাল নিয়ে আগুনে ফেলে দেয়। সেই সাহাবী রুমাল নিয়ে আগুনে ফেলে দেয়। দৃশ্য দেখে বেদিনরা সবাই অবাক হয়ে যায়, অবাক হয়ে যায়। মুহাম্মাদের মতো নবী বলো কোথায় পায়, মুহাম্মাদের মতো নবী বলো কোথায় পায়।
নবীজিকে দাওয়াত করলো, বেদিনদের দাওয়াত করলো, নবীজি খানা খেলো। নবীজি খানা খাওয়ার পর সেই সাহাবী একটা হাতে রুমাল দিয়েছিল, নবীজি হাত মুছলো। রুমাল হাত মোছার পর সেই সাহাবী জ্বলন্ত আগুনের মধ্যে সেই রুমালকে ফেলে দিল, যেই হাতে যেই রুমালে নবীজি হাত পুছেছিল। যখন ইহুদিরা বেদিনরা দেখতে পেল তারা অবাক হয়ে গেল, বলে নবী যেই রুমালে হাত পুছেছিল সেটা আগুনের মধ্যে ফেলে দিলে তো জ্বলে যাবে, এ কি প্রমাণ দেখাতে চাচ্ছে যে নবীজি আমাদের দোজাখের আগুন থেকে বাঁচাতে পারবে? কি প্রমাণ? তখন সেই সাহাবী বলছে, কেউ উত্তেজিত হয়েও না, শোনো আমার নবী কেমন নবী ছিল, এই রুমাল আগুনের মধ্যে ফেলে দিয়েছি, আর পাঁচ মিনিট দশ মিনিট জ্বলতে দাও, তারপরে আমি তোমাদের এক দৃশ্য দেখাবো। কিছুক্ষণ পর সেই সাহাবী কি করছে শুনুন, অতি সুন্দর কথায় কবি লিখছে। সেই সাহাবী লাঠি নিয়ে কিছুক্ষণ পরে, সেই সাহাবী লাঠি নিয়ে কিছুক্ষণ পরে ওই আগুন থেকে রুমাল খানা আনিল বার করে, ওই আগুন থেকে রুমাল খানা
আনিল বার করে। দেখে সবাই রুমালের সুতা এক বিন্দু নাহি পড়ে। জ্বলন্ত আগুনের মধ্যে রুমালকে ফেলে দিল, কিন্তু রুমাল যখন দশ মিনিট পর তুললো একটা রুমালের সুতাও পড়েনি। সুবহানাল্লাহ। বেদিনরা দেখে অবাক হয়ে গেছে, কি করে হলো? রুমাল তো জ্বলনের জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিয়েছিল, কিন্তু রুমাল কেন পড়লো না? তখন সেই সাহাবী কি বলছে শুনুন, দেখে সবাই রুমালের সুতা এক বিন্দু নাহি পড়ে, দৃশ্য দেখে সবাই বলে এ হলো কেমন করে। দৃশ্য দেখে সবাই বলে এ হলো কেমন করে। সেই সাহাবী তখন বলছে, দয়ার নবীর ছোঁয়া ছিল ওই রুমালের গায়ে, ও দয়ার নবীর ছোঁয়া ছিল ওই রুমালের গায়ে, ওই রুমালকে পোড়ানোর ক্ষমতা আগুনেরই নাই, আগুনেরই নাই। দৃশ্য দেখে বেদিনীরা সবাই অবাক হয়ে যায়, সাথে সাথে নবীর হাতে কলমা পড়ে নেয়। লক্ষ লক্ষ নবী রাসূল এলো দুনিয়ায়, মুহাম্মাদের মতো নবী বলো কোথায় পায়, মুহাম্মাদের মতো নবী বলো কোথায় পায়। সেই সাহাবী বলল, নবীর হাতের ছোঁয়া ছিল রুমালের গায়ে, তাই ওই আগুন রুমালকে পোড়াতে পারলো না। আর আপনি আমি যদি নবীর প্রেমেতে নবীর নামেতে দরুদ পড়ি মুসলমান হয়, তাহলে ওই দোজাখের আগুন কি করে আমাদেরকে পোড়াবে? সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা হতে পেরেছি। শেষ কথায় প্রিয় কবির নাম কবির মনের রাজ্য বলছে, শুনুন অতি সুন্দর কথা। নবীর প্রেমে পড়ো তুমি, জীবন হবে ধন্য। নবীর প্রেমে পড়ো তুমি, জীবন হবে ধন্য। জান্নাতুল ফিরদাউস আছে রাখা তোমার জন্য। মুহাম্মাদের নাম তুমি রাখো তোমার সিনায়, ওগো মুহাম্মাদের নাম তুমি রাখো তোমার সিনায়। দোজখের আগুন ছুঁতে পারিবে না তোমায়, দোজখের আগুন ছুঁতে পারিবে না তোমায়। সাদ্দাম বলে জীবন চলে নবীর ভালোবাসা, ওগো সাদ্দাম বলে জীবন চলে নবীর ভালোবাসা। খোদার হুকুম নবীর আদেশ পালন করো ভাই, পালন করো ভাই। মুহাম্মাদের মতো নবী বলো কোথায় পায়, মুহাম্মাদের মতো নবী বলো পায়। লক্ষ লক্ষ নবী রাসূল এলো দুনিয়ায়, লক্ষ লক্ষ নবী রাসূল এলো দুনিয়ায়। মুহাম্মাদের মতো নবী বলো কোথায় পায়, মুহাম্মাদের মতো নবী বলো কোথায় পায়। যার নামেতে জান্নাতের ওই দরজা খুলে যায়, যার নামেতে জান্নাতের ওই দরজা খুলে যায়। আখিরাতে মুক্তি পাবো তাহার ওসিলায়, আখিরাতে মুক্তি পাবো তাহার ওসিলায়, আখিরাতে মুক্তি পাবো তাহার ওসিলায়।